দীর্ঘ নির্বাসিত জীবন শেষ করে দেশে ফিরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং দেশে ফেরার পর এটি অর্থাৎ সিলেটের এই আলিয়া মাদ্রাসা মাঠে প্রথম তার নির্বাচনী কোনো জনসভা, নির্বাচনী কোনো প্রচারণা এবং তার এই সিলেট আগমন উপলক্ষে আলিয়া মাদ্রাসা মাঠে কি ব্যাপক পরিমাণ প্রস্তুতি নেওয়া হচ্ছে সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই এবং এই প্রস্তুতিতে প্রস্তুতি যে কতটুকু ব্যাপকভাবে হচ্ছে সেটির একটি উদাহরণ হচ্ছে এই আলিয়া মাদ্রাসা মাঠে তারেক রহমানের আগমন উপলক্ষে এখানে একটি অস্থায়ী নেটওয়ার্ক তৈরি করা হচ্ছে, অর্থাৎ যাতে এখানে যেহেতু প্রচুর মানুষের সমাগম হবে সেক্ষেত্রে তাদের কথা চিন্তা করে এখানে প্রচুর মানুষজন মোবাইল ফোন ইউজ করবেন, তারা যাতে প্রত্যেকেই ভালোভাবে নেটওয়ার্কের সংযোগটি পান সেই কথা চিন্তা করে কিন্তু এখানে আলিয়া মাদ্রাসা মাঠেরই একটি কর্নারে আমরা দেখছি নেটওয়ার্ক স্থাপন করা হচ্ছে এবং এটি অস্থায়ী একটি নেটওয়ার্ক। এর আগেও আমরা দেখেছি সিলেটে আরো একটি বিশাল সমাবেশে এমসি কলেজের মাঠে এরকম অস্থায়ী নেটওয়ার্ক স্থাপিত হয়েছিল এবং এটি সিলেটে দ্বিতীয়বারের মতো অস্থায়ী নেটওয়ার্ক স্থাপন করা হচ্ছে কোনো রাজনৈতিক জনসমাবেশকে কেন্দ্র করে। তবে ঢাকাতে তিনশো ফিটে যেখানে তারেক রহমানকে সংবর্ধনা দেওয়া হয়েছে সেখানেও কিন্তু বেশ কয়েকটি অস্থায়ী নেটওয়ার্ক স্থাপন করা হয়েছিল এবং একইভাবে আমরা দেখছি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠেও অস্থায়ী নেটওয়ার্ক স্থাপন করা হচ্ছে এবং এই টাওয়ারটি, এই নেটওয়ার্কের টাওয়ারটি সেটি কিন্তু বাইশ জানুয়ারি তারেক রহমান যেদিন সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে আসবেন সেই দিন পর্যন্তই থাকবে, এর পরপরই কিন্তু এটি আবার সরিয়ে নেওয়া হবে। এবং আমরা কথা বলেছিলাম সংশ্লিষ্টদের সাথে, তারা বলেছেন প্রায় কয়েক হাজার মানুষের কিন্তু নেটওয়ার্ক স্বাভাবিক রাখার জন্য এটি ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি এই অস্থায়ী টাওয়ারটি রয়েছে এবং এই টাওয়ারটি নিরবিচ্ছিন্নভাবে এখানে যে জনসমাগম হবে, বিশাল জনস্রোত হবে, সেই মানুষজনদেরকে তারা নেটওয়ার্ক সার্ভিস বা সেবা দিয়ে যাবেন।
এটা সমাবেশ উপলক্ষে বাংলালিংক থেকে এটা দেওয়া হয়েছে, যাতে আশেপাশে যে টাওয়ারগুলো আছে ওগুলো ক্যাপাসিটি হবে না, এই জন্য আর কি বেশি সমাগম হওয়ার কারণে এটা ক্যাপাসিটির জন্য দেওয়া হয়েছে।
এটা কি আপনারা কোম্পানির উদ্যোগে নাকি?
হ্যাঁ, কোম্পানির উদ্যোগে দেওয়া হয়েছে।
এটার ক্যাপাসিটি কেমন?
বাংলা এটা ক্যাপাসিটি মোটামুটি পুরোটা মাটি কভার করবে, যত লোকে হোক মনে করেন যে হাজার পনেরোশো লোক কভার করবে, এট এ টাইম কভার করবে,
শুধু বাংলা?
শুধুই বাংলা লিঙ্ক। জি হ্যাঁ, এর আগে আমরা তারেক জিয়া যখন আসছে, বাংলাদেশের নেতা যখন আসছে তখন ছিলাম, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় ছিলাম।
এর আগে আর কখনো আপনার সিলেটে?
যে জায়গায় সমাবেশ হইতেছে সেখানে আমরা আছি।
এর আগে কি সিলেটে কোথাও?
হ্যাঁ, সিলেটেও হয়েছিল, এর আগে যে যেখানে সমাবেশ হয়েছে সেখানেও হয়েছে।
এর আগে ওই যে এমসি কলেজের মাঠে, এটা কি আপনারাই করছিলেন?
হ্যাঁ, এমসি কলেজেও হয়েছে। হ্যাঁ, আমরাই করছি।
আচ্ছা, এটার কাজ কতদিন থাকবে? এটা এখন পর্যন্ত
এটা এটা সমাবেশ পর্যন্ত থাকবে
কতটুকু শেষ হয়েছে কাজ, কখন
ইনশাল্লাহ। শেষ আমাদের কাজ।
চালু হয়ে যাবে?
হ্যাঁ, চালু হয়ে যাবে, আজকে রাতেই চালু হয়ে যাবে। এটা থাকবে তেইশ তারিখ, বাইশ তারিখ পর্যন্ত থাকবে আর কি।
ইতিমধ্যে আলিয়া মাদ্রাসা মাঠে আমরা দেখছি ব্যাপক প্রস্তুতি চলছে, রোলার দিয়ে মাঠ সমান করা হচ্ছে, পানি ছেটানো হচ্ছে, মঞ্চ তৈরি করা হচ্ছে, অর্থাৎ যাবতীয় কার্যক্রম কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে এই নেটওয়ার্ক স্থাপন, অস্থায়ী নেটওয়ার্ক স্থাপন, এটি একটু ব্যতিক্রমী সিলেটের জন্য, কেননা সিলেটে এর আগে খুব কমই এই ধরনের জনসভাকে ঘিরে নেটওয়ার্ক স্থাপনের প্রস্তুতি আমরা দেখেছি। এটি হয়তোবা কোনো রাজনৈতিক জনসভা, এর আগে যেটি হয়েছিল সেটি একটি ধর্মীয় মাহফিল ছিল। মিজানুর রহমান আল আজহারি যখন সিলেটে এসেছিলেন তখন আর একটি নেটওয়ার্ক স্থাপন করা হচ্ছে হয়েছিল এবং এটি কিন্তু দ্বিতীয়বারের মতো এই নেটওয়ার্ক স্থাপন। অর্থাৎ এখান থেকে আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এই সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে যে জনসমা জনসমাবেশটি হবে, নির্বাচনী জনসমাবেশ, সেটিতে যোগদান উপলক্ষে যে কি পরিমাণ প্রস্তুতি নেওয়া হচ্ছে, অর্থাৎ এই প্রস্তুতির পরিধি কতটুকু বিশাল সেটি কিন্তু এখান থেকে বোঝাই যাচ্ছে।